আমি না আব্বু, চলো চলো চলো।
Okay, put this scarf in.
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন হলো বাচ্চাদের মাদ্রাসা টাইম, ওদেরকে মাদ্রাসায় নিয়ে যাচ্ছি।
Yeah.
Amina, Sophia, ready Abu?
Yeah.
Let's go. Put your shoes on.
Put my shoes on.
Come.
I put now I need to clean them.
They're not dirty, Monica.
They're extremely dirty.
Okay, I'll clean them after the after they start video.
Okay. Give me the other foot. Give me the other foot.
You better be making pancakes right about now.
Right about now, yeah. Right about in one hour.
There we go.
No.
Yeah.
Sophia, Amina, Allah Hafiz.
I love you.
See you soon.
See you soon.
Assalamu alaikum.
Assalamualaikum. Bye.
He, he got the message.
Bye.
বিদেশের মাটিতে স্পেশালি ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ হলো নিজের আইডেন্টিটিকে ধরে রাখা। কারণ ওই দেশের কালচারের স্রোতে খুবই স্বাভাবিক যে আপনার বাচ্চারা সেখান থেকে অনুপ্রেরণা পেয়ে আপনার কালচারকে ভুলে যাবে। এটা একটাই উপায় আছে, আপনি যদি সঠিকভাবে আপনার বাচ্চাদের ছোটোবেলা থেকে নার্সিং করেন। যদি না করেন তাহলে কোনো লাভ নাই। How are you, Abu?
Alhamdulillah, I'm okay.
And I'm okay.
You like your madrasa?
Yeah.
Yeah.
বন্ধুরা, এটা হলো আমার বাচ্চাদের মাদ্রাসা। আমরা আজকে আগে আগে আসছি যাতে এই ছোট্ট ভিডিওটা বানাতে পারি। অনেকদিন আগে আমার এক কলিগ, তাকে আমি যখন জিজ্ঞাসা করি তুমি কি মুসলিম, কারণ তার নাম ছিল একটা মুসলিম নেম, তো সে বলে না, আমার বাবা মুসলিম। আমি তো শুনে অবাক হয়ে যাই, এটা কি বলে।
Ba lam ba
তখন আমি প্রথম প্রথম ইউকে আসছিলাম, এটা আমি বুঝতাম না। পরে খেয়াল করে দেখলাম যে বাবা মা এখানে বাচ্চাদেরকে ঢালাওভাবে যে কোনো একটা স্কুলে পাঠিয়ে দিতেছে, সারা দিন রাত পরিশ্রম করতেছে, চাকরি করতেছে এক জায়গায়, বাসায় এসে দেখা গেছে যে টায়ার্ড থাকে। সেই বাচ্চাগুলো এখানকার ফ্রেন্ডের ফ্রেন্ডদের সাথে বড় হইতেছে, যখন টিনেজার হয়ে যেতেছে এদের কালচারের সাথে মিশে যেতেছে, তখন বাবা মাকে দিন রাত চব্বিশ ঘন্টা টিটকারি মারতেছে, তারা অ্যাকসেন্টে কথা বলে, তারা কি ব্যাকডেটেড কালচার, তারা অমুক দেশ থেকে আসছে, সব কিছুকেই টিটকারি মারে। এই জিনিসটা আমি দেখে আশ্চর্য হয়ে গেছি।
ba ra ha lam nun kaf mim.
এর উল্টাটাও দেখছি, এমনও দেখছি যে এখানে সেকেন্ড থার্ড জেনারেশন, তারপরেও তার মধ্যে ধর্মীয় অনুভূতি আছে এবং তার কালচারের উপরেও রেসপেক্ট আছে। আমার কাছে মনে হয় এই জিনিসটা হ্যান্ড ইন হ্যান্ড। আপনার যখন ধর্মীয় চেতনা, ধর্মীয় অনুভূতি চলে যাবে, তখন আর কোনো কিছুর মূল্য থাকে না।
Fa waw nun jim lam waw hamza ya nun fa sin ya kaf fa ya kaf ha mim.
তাই সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, স্পেশালি যারা দেশের বাইরে থাকেন, ওয়েস্টার্ন কান্ট্রিতে থাকেন, সময় থাকতে থাকতে বাচ্চাদেরকে ধর্মীয় শিক্ষা দিবেন, কারণ না দিলে আপনিই পস্তাবেন। আমার কোনো কিছু যায় আসে না, এটা আপনার বাচ্চা, আপনি যেভাবে ইচ্ছা মানুষ করবেন, এটা আমার কোনো সমস্যা নেই। কিন্তু একটা সময় আসবে এই বাচ্চা আপনাকেই টিটকারি মারবে, আপনাকেই বলবে আপনি অ্যাকসেন্টে কথা বলেন, আপনাকেই বলবে বাসা থেকে চলে যান, ওল্ড কেয়ারে চলে যান। এখনও সময় আছে, আমরা যারা মুসলিম বাংলাদেশি পৃথিবীর বিভিন্ন জায়গায় থাকি, আমাদের উচিত হবে মেইন স্ট্রিম স্টাডির পাশাপাশি ইসলামিক কিছু শেখানো। আশা করি আমার কথাটা জাস্ট রিমাইন্ডার হিসাবে নেবেন, এটাকে অন্যভাবে দেখবেন না। আর ইনশাল্লাহ সামনের ভিডিওতে দেখা হবে।